তো বন্ধুরা, আজ আবার একটা নতুন আর ফ্রেশ ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এখন আছি সাউন্ড কিংয়ের গোডাউনের সামনে। তো সাউন্ড কিংয়েরই আবার নতুন বক্স হচ্ছে দেখতে পাচ্ছ। তো গোডাউনেই তৈরি হচ্ছে, আমাদের গ্রামের ছেলে আমাদের বন্ধু হয় করছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এদিকে বক্স ফক্স রাখা রয়েছে, 9 দুটো হয়েছে, দেখাচ্ছি দেখা 6 দুটো হয়েছে। এখন সবে খাঁচাটা তৈরি হয়েছে, এখনও বাটাম ফাটাম পিটানো হয়নি। তো দেখতে পাচ্ছ এদিকে একটা 9 রয়েছে, এদিকে একটা 9। এটা হচ্ছে 3 নম্বর 30, মানে যেটা 4.0 নতুন বক্স ভাড়া খাটছে সেইটারই আর একটা 30 হচ্ছে, মানে দুটো 30 মার্কেটে এতদিন চলছিল, দুটো 30 একটা 16 চলছিল, আজ থেকে তিনটে 30 একটা 16 চলবে মার্কেটে, দেখতে হবে তোমরা। আর এই কিছুদিনের মধ্যে এই বক্সটা ফার্স্ট ফিল হবে। তো দেখতে পাচ্ছ এটার এখনও পেছন মারা হয়নি, এই যে রাখা রয়েছে পেছনটা এদিকে। আর এই বক্সটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এদিকে রয়েছে। তো বন্ধুরা এই পাশের ঘরটা আমাদের নেওয়া হয়েছে, মাল বাড়ছে, মাল রাখতে হবে তার কারণে। তো এদিকে দেখতে পাচ্ছ বাটাম ফাটাম রাখা রয়েছে, আর 16 মালটা রয়েছে ঘরে, এখনই বেরোবে, জিনিসপত্র সব গুছাচ্ছিলাম। তো এদিকে এই ঘরটা দেখতে পাচ্ছ নিয়ে নেওয়া হয়েছে, পুরো মাল ফাল রাখা হয়েছে। এদিকে প্লাই রয়েছে, আর নিচে এদিকে মাইকা চাপা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। এই প্লাইগুলো সব পেটি হবে, নতুন বাক্স মানে নতুন মেশিনে পেটি হবে। এদিকেও প্লাই রয়েছে, এগুলো বক্সের আছে, জিনিসপত্র রাখা রয়েছে সব দেখতে পাচ্ছ। এদিকে আমাদের ক্ষীর মিস্ত্রি কাজ করছে দেখতে পাচ্ছ। আর কিছু জিনিস যেটা তোমাদেরকে পাপাই নিজের মুখে বলবে সেটা শুনে নাও। অনেকজন ফোন করছিল এই জিনিসগুলোর জন্যে, তো সেগুলো কি, তো পাপাই নিজেই বলছেন, পাপাইয়ের মুখে শুনে নাও তোমরা। তো বন্ধুরা নতুন আপডেট কি সেটা পাপাইয়ের মুখ থেকে তোমরা শুনে নাও, পাপাই নিজেই বলছে। তো পাপাই নতুন আপডেট কি আসছে সেটা বলে দাও একটু ভালো করে।
তো বন্ধুরা, এরপর থেকে সাউন্ড কিংয়ের কাছে বা papay recording কাছে তোমরা সাউন্ড জগতে মানে যত রকমের বক্স হয় সব রকমের বক্স এখান থেকে করতে চাইলে পাবে, ঠিক আছে। বাংলা বক্স, RCF, JBL সব কিছুটা এখান থেকে পাবে। এবং কেউ যদি মেশিন কিনতে চাও সেটাও হবে, ইউনিট কিনতে চাইলে হবে, স্টেবিলাইজার করাতে চাইলে সেটাও হবে এখান থেকে। তোমরা যেটা করাতে চাও সব ফোন করবে বন্ধুরা, ফোনে ফোনে কন্ট্যাক্ট হবে, সবটাই বলে দেবো, ঠিক আছে। কী কী পাবে না পাবে সব কিছুটাই বলে দেবো। তারপরে কেউ যদি ফুল ফিটিং মাল করতে চাও, যে 30-এর মাল ফুল ফিটিং 7টা হাজারে, 6টা হাজারে, 8টা হাজারে, 10টা হাজারে, তো সব যেটা বলবে সেটাই করে দেওয়া হবে, ঠিক আছে। এবং 16-র মালও যেটা উপরে বসে আছে দেখতে পাচ্ছ, 16-র মাল, 16-র মালও করাতে চাইলে 16-র মালও তোমরা পাবে। তো যেটা তোমরা বলবে সেটাই করে দেওয়া হবে, ঠিক আছে। যেটা এতদিন ধরে কোনোদিন করতাম না, তো আজ থেকে এটা চালু করে দিলাম। তো তোমরা স্টেবিলাইজার করতে চাইলে স্টেবিলাইজারও 5 কেবি, 10 কেবি, 15 কেবি, 30 কেবি যা বলবে তাই হবে। তো যে লাইট লাগানো মানে স্টেবিলাইজার, যেটা আমাদের সাউন্ড কিংয়ের কাছ থেকে প্রথম ভাইরাল হয়, যে লাইট দিয়ে জ্বলে চারিদিকে, তো সেই রকম মানে একদম ফিনিশিং দিয়ে মানে কোয়ালিটির সঙ্গে সব জিনিসটাই পাবে। তো এটা যারা আমার কোনো ভরসা আছে তারাই ফোন করবে কেউ যদি করাতে চাও। তো এইটুকুনি ছিল বন্ধুরা। এবং 3 নম্বর 30 রেডি হচ্ছে সাউন্ড কিংয়ের, ওদিকে দেখা উৎসব দেখতে পাচ্ছ 3 নম্বর 30 নম্বর রেডি হচ্ছে।
তো বন্ধুরা সব কিছু শুনে নিলে তোমরা পাপাইয়ের মুখ থেকে। তো এবার থেকে অল টোটাল ফুল ফিটিংয়ের কাজ হবে এবং শুধু ক্যাবিনেটেরও কাজ হবে।
মতো করতে হবে।
তো যারা যারা করতে যাও পাপার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে নেবে, তো ওটা লিস্ট দিয়ে দেওয়া হবে তোমাদের কীরকম কী খরচা না খরচা। তো অনেকজনেরাই ফোন করছিলে। তো চলো আজকে দুটো 30 ভাড়া কাটছে, একটা তারকেশ্বর আর একটা পান্ডুয়া, আর 16 মালটা এখনই বেরিয়ে যাবে, ওটাও পান্ডুয়ায় যাবে। তো ভিডিও দেখতে হবে এর পরের ভিডিওতে, আর সন্ধ্যেবেলা ভিডিও আসবে সাউন্ড কিংয়ের দুটো বক্সের। তো চলো আজকের মতো বাই, ভিডিওটা এখানেই শেষ করলাম।